বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার।
বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আছো কে সাহসী তারে ডাকে ময়দান। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আছো কে সাহসী তারে ডাকে ময়দান। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। হামজারা চিরদিন জীবন বিলায়, ছুটে এসো সাহসীরা এই আঙিনা। হামজারা চিরদিন জীবন বিলায়, ছুটে এসো সাহসীরা এই আঙিনা। আজ বড় প্রয়োজন ওমর আলী, আজ বড় প্রয়োজন ওমর আলী, হাসি মুখে এই পথে যারা দেবে প্রাণ। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আছো কে সাহসী তারে ডাকে ময়দান। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আছো কে সাহসী তারে ডাকে ময়দান। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। এসেছে আবার দেখো হিন্দালাহা, উল্লাসে মাতোয়ারা নিয়ে অভিশাপ। এসেছে আবার দেখো হিন্দালাহা, উল্লাসে মাতোয়ারা নিয়ে অভিশাপ। বিপ্লবী মানুষেরা কোথায় কে আজ, বিপ্লবী মানুষেরা কোথায় কে আজ, জান্নাতি পথ যারা করে সন্ধান। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আছো কে সাহসী তারে ডাকে ময়দান। আজ হও আগুয়ান ডাকে মিছিল স্লোগান, আছো কে সাহসী তারে ডাকে ময়দান। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার। বদরের দিন ফিরে এসেছে আবার, ওহুদ জীবনে জানি আসে বারে বার।